না মানে সমস্যা কোথায় হয় বলুন তো, যখন একজন পরিচালক বা একজন প্রযোজক তারা মনে করেন যে আমরা যা বানাবো তাই দর্শক খেয়ে ফেলবে, যখন তার মধ্যে ঔদ্ধত্য তৈরি হয়, অহংকার তৈরি হয়, তখনই কিন্তু তাদের পতন নিশ্চিত হয় এবং সেটাই হয়েছে উইন্ডোজ প্রোডাকশন হাউসের সাথে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা রক্তবীজ টু, এবছর পুজোর চার নম্বর ছবি। এই ছবিটা এখনও পর্যন্ত রিভিউ বাকি ছিল এবং আমি হয়তো ইউটিউবে রিভিউ কমিউনিটিতে একদম শেষে রিভিউ করছি। অন্য ছবিগুলো আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছি, আগে তিনটে ছবি রিভিউ রয়েছে, আপনারা চ্যানেলে চেক করতে পারেন। তার অন্যতম কারণ হলো আমি যার সাথে সিনেমা দেখবো তার প্ল্যানই ছিল অষ্টমীতে দেখা এবং সেভাবেই আমরা টিকিট বুকিং করেছিলাম। তো এবং আমার মনে হয় যে অষ্টমীটা পুরো বেকার গেল এই ছবিটা দেখে, এবং এই ছবিটা যদি আমি নাও দেখতাম তাহলে তো পুজোটা আমার ভালো কাটতো। কারণ যে তিনটে ছবি এর আগে দেখেছিলাম, দেবী চৌধুরানী, রঘু ডাকাত এবং যতকাণ্ড কলকাতাতেই, তিনটে ছবি অ্যাভারেজ ছবি, মানে ওয়ান টাইম ওয়াচ ছবি, এবং অবশ্যই সেই ছবিগুলো কোথাও না কোথাও কিছু না কিছু পজিটিভিটি রয়েছে ছবিগুলোর মধ্যে। কিন্তু রক্তবীজ তো এমন একটা ছবি, এবার সমস্যা কী বলুন তো, আগের যে তিনটে ছবি আপনারা দেখেছেন তার কোনো পার্ট টু নেই, কোনো সিকুয়াল নয় সেগুলো, ফলত সেটা একটা বেঞ্চমার্ক নিজের মতো তৈরি করেছে। কিন্তু রক্তবীজ উইন্ডোজ প্রোডাকশন যে ছবির জন্য টু তারা রিলিজ করেছে, যেটা ব্লকবাস্টার ছিল তাদের, তাদেরকে ইয়ং জেনারেশনের কাছে পরিচয় দিয়েছিল, তারাও থ্রিলার বা এই সাসপেন্স, কমার্শিয়ালি ছবি, কমার্শিয়াল এলিমেন্টস দ্বারা ছবি তৈরি করতে পারে, সেই ইয়ং জেনারেশন রক্তবীজ টু দেখার পর মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। আমার পেছনের রোতে সাতজন ইয়ং জেনারেশনের ছেলে বসেছিল, আমার থেকে অল্প বয়সী হবে তারা, কুড়ি থেকে তেইশ, বাইশ তেইশ বছরের মধ্যে। তারা ছবিটা হাফ দেখে গালাগালি দিতে বেরিয়ে এসেছে এবং গোটা হলের মধ্যে গোটা ছবি নিয়ে কারোর কোনো উত্তেজনা নেই, এরকম একটা ছবি আপনারা বানিয়েছেন। এই দেখুন, এই ছবির মধ্যে অনেক সমস্যা আছে। প্রথম সমস্যা হলো এই ছবি নিয়ে কাটাছেড়া করা হয়েছে, এটা জিনিয়া সেন করেছেন, এবং স্ক্রিপ্ট লেভেলেই গোটা বিষয়টা কিন্তু দুর্বল, কোনো গল্প দাঁড়ায়নি সিনেমার মধ্যে। মানে রক্তবীজ টু তৈরি না হলে কোনো যায় আসতোই না। রক্তবীজ থ্রি আসবে, আপনারা জানেন, ডাইরেক্ট রক্তবীজ ওয়ান থেকে রক্তবীজ থ্রিও আসতো, দর্শকের কিন্তু কোনো কিছু এসে যেত না। রক্তবীজ ওয়ান, রক্তবীজ, রক্তবীজের গল্প, কাহিনী বলা স্টাইল, তার সাথে মানসিক যে দ্বন্দ্ব, মিমি এবং আবিরের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়, তাদের এক্সপ্রেশন, গল্প যেভাবে এক্সিকিউশন করা হয়েছিল, যেভাবে থ্রিলার টান টান উত্তেজনা রাখা হয়েছিল, এবং ক্লাইম্যাক্স সিন, ক্লাইম্যাক্স সিনটাকে বহুরূপী এবং রক্তবীজ টু যেভাবে ডিজাইন করা হয়েছিল, তার টেন থেকে টোয়েন্টি পার্সেন্টও কিন্তু রক্তবীজ টুতে করা হয়নি। ছবির মধ্যে অনেক অনেক নেগেটিভ পয়েন্ট আছে। আমি যদি গল্প নিয়ে বলি, দেখুন ছবিটা যদি এক কথায় বলতে আমার একদমই ভালো লাগেনি, পোষায়নি। শুধুমাত্র দুটো জিনিসের জন্য কিছুটা দাঁড়িয়ে যায়, কিন্তু হলে গিয়ে দেখার মতো কোনো ছবি নেই। যারা ভাবছেন রক্তবীজ টু দেখবেন কি দেখবেন না, তাদের জন্য একটাই রিকোয়েস্ট, যদি আপনারা বাকি তিনটে ছবি না দেখে থাকেন পুজোর, তাহলে সেই ছবিগুলো একবার, সেই বাংলা ছবিগুলো একবার কিন্তু ট্রাই করতে পারেন। এই ছবিটা ওটিটি আসলে অবভিয়াসলি আপনারা দেখে নেবেন, কারণ এরপর রক্তবীজ থ্রি আসবে, হয়তো নেক্সট ইয়ারেই তারা আনবে, এটা ভাঙিয়ে খাওয়াই অনেকটা।
এই যে গল্পটা সেটা হলো উইন্ডোজ প্রোডাকশন হাউসে আমরা দেখতে পেয়েছিলাম, যেখানে রক্তবীজ শেষ হয়েছিল, মুনির আলম অর্থাৎ অঙ্কুশের ক্যারেক্টারটাকে রিভিল করা হয়েছিল, সেই সব কিছুর মাস্টার মাইন্ড। এবার অঙ্কুশ ফিরে আসছে এবং এবার তাদের টার্গেট আবারও প্রেসিডেন্ট, মানে অর্থাৎ আমাদের যে রাষ্ট্রপতি রয়েছেন ভারতবর্ষে, এবং তার সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে ক্যারেক্টারটা সীমা সীমা ম্যাম করছেন, তো সুলতানা এখানে সে চরিত্রটা প্লে করছেন, তো তাকেও টার্গেট করা হয়েছে। এবং পঙ্কজ সিংহা অর্থাৎ আবিরের চরিত্রটা, মিমি সংযুক্তা মিমির চরিত্রটা, কাঞ্চন মল্লিক, গোটা পুলিশ ডিপার্টমেন্ট, গোয়েন্দা ডিপার্টমেন্ট ভারতবর্ষে, তারা কিভাবে এদেরকে রক্ষা করতে পারবে মুনির আলমের কাছ থেকে, অঙ্কুশের কাছ থেকে, এবং শেষ অবধি অঙ্কুশকে কি গোটা সিনেমা তারা ধরতে পারবে, ধরলে অঙ্কুশের শেষ অবধি কী হবে সেটা জানার জন্য আপনাকে সিনেমা হলে গিয়ে ছবিটা দেখতে হবে। এবার গত বছরের ছবির সব থেকে বড় আকর্ষণ ছিল যে কে মাস্টার মাইন্ড বা কার কে গোটা ঘটনার পেছনে রয়েছে, সেটা কিন্তু শেষে গিয়ে আমরা জানতে পেরেছিলাম, ক্লাইম্যাক্স একটা চমক দিয়েছিল আমাদের। এখানে দর্শক আমাদেরকে, এই পরিচালক আমাদেরকে জানিয়ে দিয়েছে, দর্শককে জানিয়ে দিয়েছে যে মুনির আলম ভাই সব কিছুর মাস্টার মাইন্ড এবং সেটা অঙ্কুশ। এবার গোটা ছবিতে তুমি কিভাবে দেখবে অঙ্কুশকে তারা ধরে পুলিশ। এবার এই ধরা ছোঁয়ার যে ব্যাপারটা, এটা এতটাই বোর করে আমাদেরকে, এবং দুটো কথার পর পর এমন গান জুড়ে দেওয়া হয় যেগুলো দর্শক হিসাবে আমাকে কিন্তু বারবার হতাশ করেছে। ঠিক আছে, আমি ভাবছি এরপর হয়তো ভালো হবে, এরপর ভালো হবে, ওমা ইন্টারভেল চলে আসলো, ইন্টারভেল শেষ হলো, সিনেমা এগোচ্ছে না, আমিও এগোচ্ছি না, মানে সে একটা মানে হতচ্ছাড়া পরিবেশ আর কি। যাই হোক, ছবির যদি আমি পজিটিভ পয়েন্ট বলি, হ্যাঁ প্রথমে পজিটিভ পয়েন্ট বলি, পজিটিভ পয়েন্ট কিছুই নেই ছবিতে। যদি আমি যে আমি দুটো পজিটিভ পয়েন্ট সিনেমা থেকে খুঁজে বের করেছি রক্তবীজ টু থেকে, তার প্রথম পজিটিভ পয়েন্ট হলো অঙ্কুশ। এবার অঙ্কুশ দেবজিতের পরে নেক্সট সুপারস্টার হতেই পারতো বাংলায়, কিন্তু এখানকার পরিচালক পরিচালকরা তাকে ভাঁড় বানিয়ে রেখে দিয়েছে, এবং সেও আমি জানি না কেন রিমেক এই ভাঁড় ধারা চরিত্রগুলি তিনি প্লে করেন, তার মধ্যে সুপারস্টার এই স্টারডাম ব্যাপারটা কিন্তু পুরোপুরি রয়েছে। এবং এই ছবিতে আপনারা দেখবেন তাকে যেটুকু স্পেস, তার ক্যারেক্টারটা একদমই ভালো করে লেখা হয়নি, একদমই ভালো করে লেখা হয়নি, কিন্তু তার মধ্যে তার ক্যারেক্টারের মধ্যে যে দুটো শেড রাখা হয়েছে না, ভালো খারাপের, এবং যেটুকু তাকে রোল দেয়া হয়েছে জাস্ট ফাটিয়ে দিয়ে বেরিয়ে গেছে। অঙ্কুশ বলা যেতে পারে এই ছবির মুখ্য আকর্ষণ। দর্শক অঙ্কুশকে নতুনভাবে এত বছর পরে পাবে, এটাই একটা দুর্ভাগ্য বাংলা সিনেমায় যে এত বছর পর অঙ্কুশকে পাবে, তার একটা নেগেটিভ চরিত্রে পাবে আর কি। যাই হোক, আর এই ছবির পজিটিভ কী রয়েছে, আর ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু কিছু জায়গায় ভালো, হালকা টাচ রয়েছে, এবং ক্লাইম্যাক্সের একটা সিন রয়েছে যে সিনটা কিছুটা হলেও আমাকে বা দর্শককে চমক দিতে পারে, যেটা ছবির মধ্যে কোনো পজিটিভ পয়েন্ট খুঁজে বার করতে পারিনি। এবার আমি নেগেটিভ পয়েন্টে আসি এক এক করে, অনেক নেগেটিভ পয়েন্ট। প্রথম হলো ছবির যে গল্প, দেখুন ফার্স্ট পার্টে আপনি গল্পটাকে ধরে রেখেছিলেন প্রথম থেকে, ক্যারেক্টারগুলোকে ডেভেলপমেন্ট করেছিলেন। আপনি যখন সেকেন্ড পার্টে আসছেন ডেপথ দরকার ছিল, ফার্স্ট পার্টের কিছু কিছু রেফারেন্স আরও ভালো করে তুলে আনা উচিত ছিল, এবং সেই রেফারেন্সগুলোতে চরিত্রগুলোর মধ্যে যে একটা দ্বন্দ্ব, সে এখনও সেই ট্রমাটাইজড, সেখান থেকে বেরোতে পারছে না, সেটা সূত্রটা আরও ভালো করে ধরে সেকেন্ড এপিসোডে, সেকেন্ড সিজনে, সেকেন্ড যে স্টোরি লাইন আর কি, সেকেন্ড যে পার্টটা এসেছে রক্তবীজ টু, সেখানে আসা উচিত ছিল। তো ডেপথ সেই চরিত্রের মধ্যে দেখতেও পাইনি, রেফারেন্স আমি সেভাবে কিন্তু পাইনি। ফলত কী হয়েছে, গোটা সিনেমার মধ্যে মানে একটা পর একটা যে জাম্পসকে বলি না আমরা, পরে পরের পর পরবর্তী পরবর্তী সিনগুলোকে কাট কাট করে আসছে, একটার সাথে একটার কোনো মান মানে নেই, দর্শক কানেক্টই করতে পারবে না। পরপর মনে হচ্ছে গোটা সিনেমায় সিনগুলোকে জাস্ট জুড়ে দেওয়া হয়েছে। এবং মিমি আর আবিরের যে প্রেম, সে প্রেম দেখার পর বিশ্বাস করুন আমি জীবনে প্রেম করতে ভুলে যাব। কৌশানী আর অঙ্কুশকে একদমই মানাচ্ছে না, মানে একদমই মানাচ্ছে না। আর নুসরতকে একটা মনে হয় বন্ধুত্বের খাতিরেই দেখলামই তো, বন্ধুত্বপূর্ণ উপস্থিতি, বন্ধুত্বের খাতিরে একটা রোল দিয়ে দেওয়া হয়েছে, আইটেম সং দিয়ে দেওয়া হয়েছে, তাতে ভাই নুসরত খুশি হয়ে গেছে, ঠিক আছে। কাঞ্চনের বউ কাঞ্চন বলেছে যে আমার বউকে একটা কাজ দিতে হবে, নাহলে কিন্তু ভাই বাড়ি গিয়ে আমার কপালে দুঃখ আছে, বউকে একটা রোল দিয়ে দিয়েছে। শিবুদা বলেছে আমার বউকে কিন্তু ভাই রাখতে হবে এবার উইন্ডোজে, বউকে স্ক্রিপ্ট রাইটিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। ভাই স্বজন পোষণ লেভেলে রয়েছে, এই জন্য সিনেমাটার বারোটা বেজে গেছে, ঠিক আছে। একটুও প্রেমের সিন জমেনি, যে দুটো ক্যারেক্টারের সাথেই হোক না কেন, সে মিমি আবির হোক আর কৌশানী অঙ্কুশ হোক, কোনো রোম্যান্টিক সিন জমেনি। গানগুলো এমনভাবে সিনেমা সিনেমার মধ্যে আসছে, সিনেমাকে আরও স্লো করে ফেলছে। এক্সিকিউশন খুবই খারাপ, কোনো দিক থেকে মনে হয় না এটা উইন্ডোজের ছবি। ভিএফএক্স, এটা একটা ভিএফএক্স যেখানে বহুরূপী এবং রক্তবীজ এত টাকা ইনকাম করলো, সিনেমার পেছনে আরও ভালো পরিমাণে ভিএফএক্স, এর থেকে মানে আরও ভালো ভিএফএক্সের ছবি আমরা দেখতে পাই, ঠিক আছে। ভিএফএক্স খুবই খারাপ ছবিতে, মানে মানে একদমই খারাপ হয়েছে কম্পিউটারিস্ট কাজ যেগুলো করা হয়েছে, ভিএফএক্স কাজ খুবই খারাপ। ফাইট সিন, এই ফাইট সিন আজ থেকে পনেরো কুড়ি বছর আগে বাংলা সিনেমায় হতো। অ্যাকশন সিকোয়েন্সগুলোকে আরও ভালো করে ডিজাইন করতে, দেখুন দেবী চৌধুরানীর অ্যাকশন সিকোয়েন্সও খুব একটা ভালো নয়, কিছু প্রবলেম রয়েছে আমি বলেছিলাম, কিন্তু তাও সেটা কিছু কিছু জায়গায় কিন্তু পরিচালক ঢাকার চেষ্টা করেছেন এক্সপ্রেশন দিয়ে বা কোনো কোনো জায়গায় একটা সাসপেন্স দিয়ে, কিন্তু এখানে কোনোভাবেই কিন্তু অ্যাকশন সিকোয়েন্সগুলো দাঁড়ায়নি, ঠিক আছে। রঘু ডাকাতের অ্যাকশন সিকোয়েন্স কিন্তু চারটে ছবির মধ্যে সব থেকে ভালো। আর এ ছবির অন্যতম যেটা বড় নেগেটিভ পয়েন্ট আমার মনে হয়েছে সেটা হলো গোটা গল্পটার মধ্যে কোনো স্টোরি লাইনটার যে একটা মোটিভ, যে একটা সিনেমা আমি কেন বানাচ্ছি, আমি একটা সোশ্যাল মেসেজ দিতে চাই, ভারত এবং বাংলাদেশের মধ্যে সুন্দর একটা সম্পর্ক, যেটা এর আগে ছিল, মাঝখানে ভেঙে গিয়েছিল শেখ হাসিনার পরবর্তী সময়, তার মধ্যে একটা ঝামেলা হয়েছে আপনারা জানেন, তার উপর উনিশ বার হামলা করা হয়েছে, প্রেসিডেন্ট গেছে, প্রেসিডেন্টের সাথে একটা দ্বন্দ্ব চলেছে বিভিন্ন সময়। তো এই যে গোটা বিষয়টা একটা সোশ্যাল মেসেজ দিচ্ছে আমাদের সামনে, সেই মেসেজটাই আমাদের সামনে ক্লিয়ার নয় ভাই। কি বোঝাতে চেয়েছে, ভালো না খারাপ, কাদেরকে ভালোভাবে দেখাতে চেয়েছে, কাদেরকে খারাপভাবে, কি উদ্দেশ্য, কেন সে করতে চায়, তার মোটিভ কি বাস্তবিক অর্থে, শেষ অবধি সে কী উপলব্ধি করলো, কোনো কিছু গোটা সিনেমার মধ্যে কিন্তু পরিষ্কার নয়। শুধু মনে হচ্ছে কয়েকটা সিন কেটে কেটে গোটা সিনেমাকে জাস্ট কম্পিউটারে বসিয়ে গোটা একটা আড়াই ঘন্টার ছবি প্রেজেন্ট করা হয়েছে আমাদের সামনে। এবং টুটা করতে হবে, একটা টাকা ইনকাম করতে হবে সেরকম। ওয়ান মানে রক্তবীজ এবং বহুরূপীর পেছনে যে ধরনের খাটনি আমরা দেখতে পেয়েছিলাম, রক্তবীজ টুর মধ্যে সেরকম কোনো খাটনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
এবং শেষে যে মেসেজটা আমাদের সামনে পরিষ্কার, অনেকে বলছে যে জওয়ান পাঠানের কপি করা হয়েছে, আমি সেটা বলবো না। যদি মেসেজটা ভালো করে ফুটিয়ে তোলা হতো তাহলে আমার মনে হয় যেন দর্শকদের মধ্যে একটু ভালো কিন্তু প্রভাব পড়ছিল, কোনোভাবেই কিন্তু সিনেমার মধ্যে আমরা দেখতে পাইনি। যাই হোক, ছবির আর নেগেটিভ পয়েন্ট বলে লাভ নেই, পুরোটাই বোগাস, একদম পুরোটাই দর্শকদেরকে ধাপ্পা মেরে টাকা টাকা ইনকাম করা। এবং এ ছবি উইন্ডোজের কাছ থেকে কোনোভাবেই আমরা এক্সপেক্ট করি না, কারণ তারা একটা বেঞ্চ বা তারা একটা লেভেল আমাদের সামনে সেট করে দিয়েছে। এটা নতুন কোনো প্রোডাকশন হাউস নয় যে তাদেরকে আমরা সুযোগ দেবো পরবর্তী সময় ভালো কোনো ছবি আনবে, কারণ এরাই গত বছর বহুরূপী, তার আগের বছর কিন্তু রক্তবীজ দিয়েছে। তো আশা করছি রক্তবীজ থ্রি যখন আসবে সেখানে আরও ভালো কিছু পাবো এবং এই যে ভুল ভ্রান্তিগুলো রয়েছে সেগুলো শুধরে তারা নতুন কিছু আমাদের ভালো কিছু হয়তো উপহার দেবে। আপনাদের কি মতামত রক্তবীজ টু নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।